উনিশশো একাত্তর সালে বীর মুক্তিযোদ্ধাদের হাতে টেলিভিশন নিয়ে দেখতাম তারা ঘোরাঘুরি করে। তখন মনে মনে ভাবতাম যে তারা কেন এই টেলিভিশন নিয়ে ঘোরাঘুরি করতেছে। আর এখন এই দুই হাজার চব্বিশে এসে আমরা ঠিকই এর উত্তর জানতে পারলাম যে তারা কেন এই টেলিভিশন নিয়ে ঘোরাঘুরি করত। এখানে পার্থক্য শুধু একটাই, সেই পার্থক্যটা হলো তখন তারা দেশ রক্ষা করার জন্য নিজেরা সবসময় সবসময় তারা কেয়ারফুলভাবে চলাফেরা করত এবং তারা সবসময় ওই টেলিভিশনের দিকে খেয়াল রাখতো কখন যুদ্ধের ঘোষণা আসে, কখন আমাদের এই দেশকে বাঁচাতে হবে। আর এই কয়দিনের মধ্যে যে নেট বন্ধ ছিল, এখানে যে এখানে যে উত্তরটা আমরা খুঁজে পেয়েছি সে উত্তরটা হলো তারা দেশ রক্ষা করার জন্য টেলিভিশন নিয়ে ঘোরাঘুরি করত। আর এখন আমাদের দেশের নেট বন্ধ করে দিয়েছে আমাদের সরকার তার নিজের গদি বাঁচানোর জন্য। আর গদি এখানে কিভাবে রক্ষা করবে সেটারও উত্তর আমরা খুঁজে পেয়েছি। সেটা হলো যখন সে নেট বন্ধ করে দিয়েছে তার মানে এখানে অনেক কালো রাত গিয়েছে এই পাঁচ ছয় দিনের মধ্যে, এবং এই কালো রাতের মধ্যে অনেক গুণ গুম খুন হয়েছে। উনিশশো একাত্তর আর দুই হাজার চব্বিশ এর মধ্যে যে পার্থক্যটা সেটা আমরা আসলেই জানতে পেরেছি যে একটার উদাহরণ হয়েছে দেশ রক্ষা করার জন্য, আর আরেকটার উদাহরণ হয়েছে গদি রক্ষা করার জন্য।